গরুড় পুরাণের ধর্মকাণ্ডের প্রেতকল্পে মৃত ব্যক্তির এমন তিনটি জিনিসের বিষয়ে বর্ণনা করা হয়েছে, যা কখনো ব্যবহার করা উচিত নয়, অন্যথায় ভয়ঙ্কর যন্ত্রণা সহ্য করতে হয় এবং নানা প্রকারের ক্ষতি হয়। তাই প্রত্যেক বুদ্ধিমান ব্যক্তির এই জিনিসগুলি সম্পূর্ণ জেনে নেওয়া উচিত। শ্রীকৃষ্ণ গরুজিকে অত্যন্ত জ্ঞানবর্ধক তথ্য দিয়েছেন। এটি শুনলে আপনারও জ্ঞান বৃদ্ধি পাবে। তাই আপনি এই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখুন, কারণ আধাও সম্পূর্ণ জ্ঞান মারাত্মক হয়। তো চলুন শুরু করি বন্ধুরা। একবার গরুজি, যিনি ভগবান বিষ্ণুর বাহন, তিনি নিজের মনে সন্দেহ নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে দ্বারকায় আসেন। নিজের প্রিয় বাহন গরুকে দেখে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়ে তাকে স্বাগত জানান এবং বলেন, হে গরু, দ্বারকায় তোমাকে স্বাগত। তোমার আগমনে আমি খুব আনন্দিত হয়েছি। নিঃসন্দেহে তোমার আসার কোনো বিশেষ কারণ থাকবে। বলো, কি উদ্দেশ্যে তুমি এখানে এসেছ? গরুজি ভগবানকে প্রণাম করে বলেন, হে প্রভু, আপনি তো সর্বজ্ঞ। এই পুরো সংসারে কিছুই আপনার থেকে লুকানো নেই। আমি আপনার কাছে একটি সন্দেহ নিয়ে এসেছি, যার সমাধান কেবল আপনিই করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ হাসতে হাসতে বলেন, হে পক্ষীরাজ, তোমার যা সন্দেহ আছে নিঃসংকোচ হয়ে জিজ্ঞাসা করো। তোমার প্রতিটি সন্দেহ এবং সমস্যার সমাধান করা আমার কর্তব্য। গরুজি গম্ভীর স্বরে বলেন, হে প্রভু, আমার প্রশ্ন হল যে যখন কোনো জীব মৃত্যুবরণ করে তখন সে নিজের সাথে কি কি জিনিস নিয়ে যায়, আর মৃত্যুর পর সেই প্রাণীর সাথে যুক্ত কোন কোন জিনিস অন্য লোকেদের ব্যবহার করা উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ চিন্তামগ্ন স্বরে বললেন, গরু, তোমার প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সংসারে যে জন্ম নেয় তার মৃত্যু নিশ্চিত। মানুষ এই সংসারে খালি হাতেই আসে, কিন্তু যখন তার মৃত্যু হয় তখন সে তার সাথে পাঁচটি জিনিস নিয়ে যায়। এবং এটিও সত্য যে জীবিত মানুষের মৃত ব্যক্তির তিনটি জিনিস কখনো ব্যবহার করা উচিত নয়। তোমার এই দুটি প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একজন ব্রাহ্মণ এবং পাঁচটি প্রেতের গল্প শোনাব, যার মাধ্যমে তোমার সমস্ত প্রশ্নের সমাধান হয়ে যাবে। এই গল্পটি মনোযোগ দিয়ে শুনবে, কারণ এর মাধ্যমে মানব জীবনের গভীর রহস্য বোঝা যায়। এই গল্পটি শুনলে মানুষের কোটি কোটি পাপ নষ্ট হয়। তাই এই গল্পটি তুমি প্রচার করো। গুরুজি শ্রদ্ধাভরে বললেন, হে প্রভু, আমি মনোযোগ সহকারে আপনার গল্প শোনার জন্য প্রস্তুত। দয়া করে আমাকে সেই পবিত্র গল্পটি শোনান। তারপর ভগবান শ্রীকৃষ্ণ গুরুজিকে সেই গল্পটি শোনাতে শুরু করলেন। হে গরু, এক সময়ের কথা, মধ্যে দেবশর্মা নামে একজন দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। তিনি অত্যন্ত গুণবান এবং শাস্ত্রে পারদর্শী ছিলেন। তিনি বেদ এবং শাস্ত্র গভীরভাবে অধ্যয়ন করেছিলেন, কিন্তু তিনি কখনও তার জ্ঞানের অপব্যবহার করেননি। তিনি কখনও তার জ্ঞানধন উপার্জনের জন্য ব্যবহার করেননি। অত্যন্ত দরিদ্র হওয়া সত্ত্বেও তিনি ভিক্ষা চেয়েই জীবনযাপন করতেন। তারপর একদিন সেই ব্রাহ্মণ বনে তপস্যা করতে যাওয়ার কথা ভাবলেন। তিনি ঈশ্বরের ধ্যান করার উদ্দেশ্যে বনে বিচরণ করতে লাগলেন।
ব্রাহ্মণ যে বনে প্রবেশ করেন তার নাম ছিল বিপিন বন। এই বন অত্যন্ত ভয়ঙ্কর এবং ভীতিকর ছিল, যার সম্পর্কে দূর দূরান্ত পর্যন্ত মানুষ আলোচনা করত। এই বনে প্রবেশ করার সাহস খুব কম লোকেই করতে পারত, কারণ সেখানকার পরিবেশই ছিল ভয়ে পরিপূর্ণ। বিপিন বনে উঁচু উঁচু গাছ ছিল, যাদের শাখা এত ঘন ছিল যে সূর্যের আলো নিচে পৌঁছাতে পারত না। এদের মধ্যে কিছু গাছ প্রাচীনকাল থেকে দাঁড়িয়েছিল, যেমন মহাবৃক্ষ, যাদের বিশাল শিকড় মাটি থেকে বেরিয়ে সব দিকে ছড়িয়েছিল। সেখানে বট বৃক্ষ এবং অশ্বত্থের মতো গাছের প্রাচুর্য ছিল, যা তাদের নিচে যে কাউকে চাপা দিতে পারত। এই ভয়ঙ্কর বনে মান্ডব্য এবং সুমির মতো গাছও ছিল, যাদের পাশ দিয়ে যাওয়ার সময় মানুষের লোম খাড়া হয়ে যেত।
এই গাছগুলির শাখাগুলি বাঁকা এবং বিকৃত ছিল এবং সেগুলিতে প্রায়শই অদ্ভুত জীব ঝুলত। সেখানে জন্মানো গাছপালাও ভীতকর ছিল। বিষকন্নটা এবং মঞ্জিষ্ঠার মতো বিষাক্ত লতা পুরো বনকে তাদের কবজায় নিয়েছিল। জঙ্গলের সব দিকে কাঁটাযুক্ত ঝোপঝাড় জন্মেছিল, যা প্রবেশকারীদের আঘাত করার জন্য প্রস্তুত থাকত। এই বনে বিচরণকারী পশুপাখিও সাধারণ ছিল না। এখানে কালো ডানাওয়ালা প্যাঁচা দিনের বেলাতেও বিচরণ করত, যাদের ভয়ঙ্কর আওয়াজ বাতাসে প্রতিধ্বনিত হতো। বুনো নেকড়েরা তাদের শিকারের সন্ধানে সর্বদা ঘুরে বেড়াত এবং তাদের চোখ অন্ধকারে জ্বলত। কালো দাগযুক্ত চিতাবাঘ এবং হিংস্র ভাল্লুকও এখানে সাধারণ ছিল। পাখিদের মধ্যে শকুনি নামক শকুন এবং কালো ময়না থাপ্পড়ে বসে দূর থেকে আসা লোকদের আতঙ্কিত করত। বিপিন বনের পুরো পরিবেশই অত্যন্ত রহস্যময় এবং ভীতকর ছিল, যেখানে প্রতিটি পদক্ষেপে মৃত্যুর ভয় লেগে থাকত। এবং চলতে চলতে তিনি একটি অত্যন্ত প্রাচীন গাছের কাছে পৌঁছে যান। সে দেখে যে সেই গাছের নিচে পাঁচটি পিশাচ দাঁড়িয়ে আছে। তারা সবাই সেই জঙ্গল দিয়ে যাওয়া মানুষদের ভক্ষণ করত। কোনো মানুষ সেই পথ দিয়ে গেলে তারা তাকে ধরে খেয়ে ফেলত। পিশাচ হওয়ার কারণে তাদের মধ্যে ধর্মের কোনো অংশ ছিল না। তারা অত্যন্ত পাপী ও দুরাচারী ছিল। তারা কারো প্রতি কখনো দয়া করত না। যখন সেই ব্রাহ্মণ সেই গাছের কাছে আসে, তখন সেই পিশাচরা একে অপরের সাথে বলতে থাকে, আরে বাহ, দেখো ভাই, আমাদের জন্য আজ তাজা তাজা খাবার আসছে। সবার আগে আমি এই ব্রাহ্মণকে খাব। এর মাংস তো কত সুস্বাদু হবে। এই ব্রাহ্মণ কেবল সাত্ত্বিক খাবার গ্রহণ করত, তাই এর শরীরে কোনো প্রকারের রোগ হবে না, কোনো পোকা এবং কৃমিও হবে না। এর মাংস খেতে বড় আনন্দ আসবে। হ্যাঁ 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 হ্যাঁ। দ্বিতীয় পিশাচ বলে, এই ব্রাহ্মণের ভক্ষণ তো আমি করব, আজ অনেক দিনের পর শিকার হাতে এসেছে। এই প্রকার তারা সেই ব্রাহ্মণকে খাবার জন্য এগিয়ে আসে। কিন্তু যখন সেই ব্রাহ্মণ সেই পিশাচুদের দেখে, তখন সে একদমই ভীত হয় না। সেই ব্রাহ্মণ ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিল এবং সে সবসময় শ্রী হরির নাম জপ করত, তাই তার কারো কাছ থেকে কোনো ভয় লাগত না। সেই পিশাচুদের দেখেও ব্রাহ্মণ ভীত হল না এবং সেই পিশাচুদের দিকে তাকিয়ে তাদের প্রণাম করতে লাগল এবং বলল, হে পিশাচগণ, তোমাদের নমস্কার।
সেই ব্রাহ্মণের এমন বিচিত্র ব্যবহার দেখে পিশাচরা অবাক হয়ে যায়। বিষ্ণুভক্ত ব্রাহ্মণের সান্নিধ্য থেকে তাদের ভেতর থেকে হিংসার ভাব নষ্ট হয়ে যায় এবং তারা আশ্চর্য হয়ে সেই ব্রাহ্মণের দিকে তাকায় এবং সেই ব্রাহ্মণকে বলতে থাকে, হে মহাত্মা, আপনি কে এবং এই বনে একা কেন ঘুরছেন? আমরা পিশাচুদের দেখেও আপনার একটুও ভয় লাগল না। বর বর সুরবীর যোদ্ধারাও আমরা পিশাচুদের দেখে থরথর করে কাঁপতে থাকে, আমাদের দেখে ভয়ে পালাতে থাকে, কিন্তু আপনার মনে কোনো প্রকারের ভয় দেখা যাচ্ছে না। আপনার সান্নিধ্যে আসার পর আমাদের ক্ষুধাও শেষ হয়ে গেছে। আমরা তো আপনাকে খাবার ভেবে খুশি হচ্ছিলাম এবং আপনাকে খেতে যাচ্ছিলাম। তারপর সেই ব্রাহ্মণ বলেন, হে পিশাচেরা, আমার আপনাদের থেকে একদমই ভয় লাগছে না, কারণ আমি জানি যে ভগবান সবসময় আমার সাথে আছেন এবং তার ইচ্ছা ছাড়া গাছের পাতাও নড়ে না। যদি আমার মৃত্যু আপনাদের পিশাচদের দ্বারাই হতে হয়, তবে আমার এটিও স্বীকার্য। প্রভু আমার ভাগ্যে যা কিছু লিখেছেন আমার তা মঞ্জুর। যদি আমাকে খেলে আপনাদের তৃপ্তি হয়, তবে আমি এটিকে আমার সৌভাগ্য মনে করব। এই সংসারের প্রতিটি প্রাণীকে সুখ প্রদান করা, তাদের তৃপ্তি করা প্রতিটি মানুষের কর্তব্য। পিশাচরাও ঈশ্বর দ্বারা সৃষ্ট, তাই আমি আপনাদের নিন্দা কিভাবে করতে পারি? ব্রাহ্মণের এমন কথা শুনে সেই সব পিশাচ আশ্চর্য হয়ে যায় এবং সেই ব্রাহ্মণকে বলতে থাকে, হে ব্রাহ্মণ দেবতা, আপনার কথা অত্যন্ত সুন্দর, যা শুনেই আমাদের তৃপ্তি হয়েছে। আমরা আপনাকে ভক্ষণ করব না। দয়া করে আপনি আমাদের বলুন যে আপনি কে এবং কি কারণে আপনি এই বনে ঘুরে বেড়াচ্ছেন। আমরা পিশাচুদের দেখেও আপনার একটুও ভয় লাগল না। বট বট সুরবীর যোদ্ধারাও আমরা পিশাচুদের দেখে থরথর করে কাঁপতে থাকে, আমাদের দেখে ভয়ে পালাতে থাকে, কিন্তু আপনার মনে কোনো প্রকারের ভয় দেখা যাচ্ছে না। আপনার সান্নিধ্যে আসার পর আমাদের ক্ষুধাও শেষ হয়ে গেছে। আমরা তো আপনাকে খাবার ভেবে খুশি হচ্ছিলাম এবং আপনাকে খেতে যাচ্ছিলাম। তারপর সেই ব্রাহ্মণ বলেন, হে পিশাচেরা, আমার আপনাদের থেকে একদমই ভয় লাগছে না, কারণ আমি জানি যে ভগবান সবসময় আমার সাথে আছেন এবং তার ইচ্ছা ছাড়া গাছের পাতাও নড়ে না। যদি আমার মৃত্যু আপনাদের পিশাচদের দ্বারাই হতে হয়, তবে আমার এটিও স্বীকার্য। প্রভু আমার ভাগ্যে যা কিছু লিখেছেন আমার তা মঞ্জুর। যদি আমাকে খেলে আপনাদের তৃপ্তি হয়, তবে আমি এটিকে আমার সৌভাগ্য মনে করব। এই সংসারের প্রতিটি প্রাণীকে সুখ প্রদান করা, তাদের তৃপ্তি করা প্রতিটি মানুষের কর্তব্য। পিশাচরাও ঈশ্বর দ্বারা সৃষ্ট, তাই আমি আপনাদের নিন্দা কিভাবে করতে পারি? ব্রাহ্মণের এমন কথা শুনে সেই সব পিশাচ আশ্চর্য হয়ে যায় এবং সেই ব্রাহ্মণকে বলতে থাকে, হে ব্রাহ্মণ দেবতা, আপনার কথা অত্যন্ত সুন্দর, যা শুনেই আমাদের তৃপ্তি হয়েছে। আমরা আপনাকে ভক্ষণ করব না। দয়া করে আপনি আমাদের বলুন যে আপনি কে এবং কি কারণে আপনি এই বনে ঘুরে বেড়াচ্ছেন।
সেই ব্রাহ্মণ বলেন, হে পিশাচেরা, আমার নামদেব শর্মা এবং আমি প্রভুর ভক্তি করার জন্য এই বনে উপযুক্ত স্থান খুঁজছিলাম।
কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি খুব কষ্টে আছেন। আমাকে বলুন যে কি কারণে আপনাকে পিশাচ হতে হয়েছে। যদি আমি আপনার কোনো সাহায্য করতে পারি তবে আপনি অবশ্যই বলুন। আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনার যা কিছু সম্ভব সাহায্য অবশ্যই করব। ব্রাহ্মণের কথা শুনে সব পিশাচ স্তব্ধ হয়ে যায় এবং বলতে থাকে, হে দ্বিজশ্রেষ্ঠ, আপনাকে বারবার প্রণাম। আমরা সব পিশাচ আমাদের পাপকর্মের কারণেই হয়েছি। আমরা আমাদের পূর্বপুরুষদের অপমান করেছি, এই কারণেই আমরা এই পিশাচজনই প্রাপ্ত হয়েছি। জানি না কবে আমরা এই পিশাচের শরীর থেকে মুক্তি পাব। মানুষ হয়েও আমরা অনেক পাপ করেছি এবং পিশাচ হয়ে তো অগণিত পাপ করেছি। কত নির্দোষ মানুষ ও প্রাণীকে আমরা মেরে খেয়েছি। তাই আমাদের মনে হয় যে আমরা পিশাচজনি থেকে কখনো মুক্তি পাব না। তখন ব্রাহ্মণ বলেন, হে পিশাচেরা, আমি তোমাদের দুঃখ বুঝি। দয়া করে আমাকে বলো যে আমি কিভাবে তোমাদের মুক্তি দিতে পারি। আমি মধ্যের বাসিন্দা দেবশর্মা ব্রাহ্মণ। আমি অনেক তপস্যা, ব্রত, উপবাস করেছি। তাই তোমাদের মুক্তির জন্য যদি কোনো ব্রতোপবাস থাকে তবে আমাকে বলো, আমি তা অবশ্যই করার চেষ্টা করব। ব্রাহ্মণের কথা শুনে সেই পিশাচেরা বুঝতে পারে যে এই ব্রাহ্মণ তাদেরই পুত্র। সেই পিশাচেরা সেই ব্রাহ্মণের দাদা পর্দা যারা পাপ করার কারণে পিশাচ হয়েছে। শ্রীকৃষ্ণ বলেন, হে গরুড়, এইভাবে সেই পিশাচেরা জানতে পারে যে সেই ব্রাহ্মণ তাদেরই বংশধর। তখন সেই সব পিশাচ তাদের পাপকর্মের বিষয়ে বলতে শুরু করে। প্রথম পিশাচ, যার নাম উচ্ছিষ্ট ছিল, সে এগিয়ে এলো। তার শরীর মাংস ও রক্তে মাখা ছিল এবং তার চোখে অধর্মের আগুন জ্বলছেছিল। সে কাঁপতে কাঁপতে ব্রাহ্মণকে বলল, আমার নাম উচ্ছিষ্ট এই কারণে হয়েছে কারণ আমি সবসময় অন্যের উচ্ছিষ্ট ও এঁটো খেতাম। আমি পূর্বজন্মে বৃহস্পতি ছিলাম এবং তোমার পাঁচ প্রজন্ম আগের পূর্বপুরুষ ছিলাম। একসময় আমি খুব বিদ্বান ও শ্রদ্ধেয় ব্রাহ্মণ ছিলাম। আমি যজ্ঞ অনুষ্ঠানও করেছি, কিন্তু ধীরে ধীরে আমার লালসা বেড়ে গেল। আমার মানুষের দ্বারা ফেলে দেওয়া খাবার খাওয়ার অভ্যাস হয়ে গেল। অন্যের এঁটো খাবারে আমার স্বাদ আসতে লাগল। আমি এটা জানার পরেও যে এটা অধর্ম, একটু খাবারের আদান-প্রদান শুরু করে দিলাম। একদিন যখন আমি একটি পবিত্র যজ্ঞের পর উচ্ছিষ্ট খাবার খেয়ে নিলাম, সেই খাবার থেকেই আমার শরীরে বিষ তৈরি হল এবং সেই মুহূর্তে আমার মৃত্যু হয়ে গেল। এখন আমি পিশাচ হয়ে উচ্ছিষ্ট খাবার খাই এবং এটাই আমার অভিশাপ। দ্বিতীয় পিশাচ, যার নাম নগ্নঙ্গ ছিল, সে এগিয়ে এলো। তার পুরো শরীর নগ্ন ছিল এবং তার হাড়গুলো দেখা যাচ্ছিল। সে ব্রাহ্মণের দিকে তাকিয়ে বলল, আমার নাম নগ্নঙ্গ এই কারণে হয়েছে কারণ আমি সবসময় নগ্ন হয়ে স্নান করতাম। পূর্বজন্মে আমার নাম শরচন্দ্র ছিল এবং আমি তোমার ষষ্ঠ প্রজন্মের পূর্বপুরুষ ছিলাম। আমি এক ব্রাহ্মণ কুলে জন্মেছিলাম এবং আমার কাছে জ্ঞান ও তপের শক্তি ছিল, কিন্তু আমি আমার শরীরের অহংকার করতে শুরু করেছিলাম। স্নান করার সময় নগ্ন থাকতে আমার আনন্দ হতো এবং আমি সমাজের নিয়মাবলীর অপমান করেছিলাম। আমি এটিকে স্বাভাবিক মনে করতাম, কিন্তু এটি অধর্ম ছিল।
একদিন যখন আমি নগরের পুকুরে নগ্ন হয়ে স্নান করছিলাম, তখনই জল দেবতা আমাকে অভিশাপ দিলেন যে আমি আমার অহংকারের কারণে পিশাচযোনি প্রাপ্ত হব। আমার মৃত্যুও সেই পুকুরে ডুবে হয়েছিল। এখন আমি পিশাচ এবং আমার শরীর সবসময় নগ্ন থাকবে, যেমন আমি আমার ব্রাহ্মণ ধর্মের অপমান করেছিলাম। তৃতীয় পিশাচ, যার নাম সব বস্ত্র ছিল, তার শরীরে মৃত মানুষের ছেঁড়া কাপড় জড়ানো ছিল। তার কণ্ঠে ব্যথা ছিল। সে বলল, আমি এই যোনিতে এই কারণে আছি কারণ আমি সবসময় মৃত ব্যক্তিদের কাপড় চুরি করতাম। গত জন্মে আমার নাম অচ্যুতানন্দ ছিল। আমি তোমার পূর্বপুরুষদের মধ্যে একজন এবং এক শ্রদ্ধেয় ব্রাহ্মণকুলের সাথে সম্পর্ক রাখতাম।
কিন্তু আমার মনে লোভ বেড়ে গিয়েছিল। আমি শ্মশানভূমিতে গিয়ে মৃতদের বস্ত্র চুরি করতাম এবং সেগুলোকে বিক্রি করতাম। মৃত মানুষের বস্ত্র পরে আমার সুখের অনুভূতি হতো। আমার এই অধর্ম দেখে দেবতারা আমাকে অভিশাপ দিলেন যে আমার মৃত্যু শ্মশানে হবে এবং আমি পিশাচ হয়ে সবসময় শবদের বস্ত্র পরব। আমার মৃত্যু শ্মশানেই হয়েছিল, যেখানে এক ভয়ঙ্কর পিশাচ আমাকে মেরে ফেলেছিল। এখন আমাকে মৃতদের বস্ত্র পরার অভিশাপ দেওয়া হয়েছে। চতুর্থ পিশাচ, যার নাম অসৎ ছিল, তার উপস্থিতি এত নোংরা এবং দুর্গন্ধযুক্ত ছিল যে ব্রাহ্মণের শ্বাস নেওয়া কঠিন হয়ে পড়েছিল। অসৎ বলল, আমার নাম অসৎ এই কারণে হয়েছে কারণ আমি সব সময় অপবিত্র এবং নোংরা জিনিসে নিজেকে লিপ্ত রেখেছি। আমি পূর্বজন্মে ধর্মরাজ ছিলাম এবং তোমার পূর্বপুরুষ ছিলাম। আমার জীবনে শুদ্ধতার কোনো স্থান ছিল না। ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও আমি অপবিত্রতায় জীবন কাটিয়েছি। আমি কখনো আমার শরীর এবং মনের শুদ্ধতার দিকে মনোযোগ দিইনি। নোংরা বস্ত্র পরেছি এবং অপবিত্র স্থানে থেকেছি। আমি স্নান করতাম না এবং এই সব জেনেও আমি ধর্মের নিয়ম পালন করিনি। আমার এই পাপের কারণে দেবতারা আমাকে অভিশাপ দিয়েছিলেন যে আমি অপবিত্রতায় লিপ্ত থেকে এই পিশাচ যোনিতে ঘুরতে থাকব। আমার মৃত্যু একটি নোংরা পুকুরে ডুবে হয়েছিল। এখন আমি এই পিশাচ যোনিতে আছি, যেখানে আমি সব সময় অপবিত্রতায় ঘেরা থাকি। অবশেষে পঞ্চম পিশাচ ক্রব্যহারী ছিল। তার মুখ রক্তে মাখা এবং তার হাতে মাংসের টুকরো ছিল। সে ভয়ঙ্কর হাসির সাথে ব্রাহ্মণকে বলল, আমি ক্রব্যহারী কারণ আমি মাংস এবং রক্তের লোভী ছিলাম। পূর্বজন্মে আমার নাম সমদেব ছিল এবং আমি তোমার পূর্বপুরুষ ছিলাম। আমি ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও হিংসা এবং নিষ্ঠুরতার জীবন বেছে নিয়েছিলাম। আমি মাংসাশী এবং হত্যায় আনন্দ পেতাম। আমি অনেক নিরীহ প্রাণীর রক্ত ঝরিয়েছি এবং তাদের মাংস খেয়েছি। আমি আমার পরিবার এবং সমাজের মর্যাদা লঙ্ঘন করেছি। আমার এই অধর্মের কারণে আমার মৃত্যু একটি মাংসাশী ভোজের সময় হয়েছিল, যখন আমি একটি গরুর মাংস খেয়েছিলাম। দেবতারা আমাকে অভিশাপ দিয়েছিলেন যে আমি এই পিশাচ যোনিতে এসে রক্ত এবং মাংসের লোভী হব এখন আমি সব সময় ক্রব্যহারী হয়ে আছি। এইভাবে সেই পিশাচুরা বলে, হে বৎস, আমরা সব সময় উচ্ছিষ্ট বস্ত্র পরতাম, নোংরা ময়লা বস্ত্র পরেই ভোজন, পূজাপাঠ ইত্যাদি কাজ করতাম। আমরা সব সময় উচ্ছিষ্ট ভোজনই গ্রহণ করেছি, এই কারণেই আমাদের এই দুর্গতি হয়েছে। আমরা বস্ত্রহীন হয়ে স্নান করতাম, যার কারণে আমাদের পিতৃগণ আমাদের ওপর রুষ্ট হয়েছিলেন। আমরা কখনো পিতৃপুরুষদের জন্য ভোজন অর্পণ করিনি, এই কারণেই আমাদের মৃত্যুর পর প্রেত হতে হয়েছে। তারপর সেই পিশাচারা বলে, হে বৎস, তুমি তোমারই বংশের, এরাই আমাদের পূর্বপুরুষ। এই ঈশ্বরেরই কৃপা যে তিনি তোমাকে আমাদের কাছে পাঠিয়েছেন। এখন আমাদের বিশ্বাস হয়েছে যে তুমি আমাদের অবশ্যই মুক্তি দেবে। হে তুমি এখন যাও এবং আমাদের মুক্তির জন্য উপার করো। নিজের পূর্বপুরুষদের এমন দশা দেখে সেই ব্রাহ্মণ অত্যন্ত দুঃখিত হন এবং ভাবতে থাকেন যে প্রত্যেক মানুষের এই নিহিত কর্তব্য যে সে তার পূর্বপুরুষদের মুক্তির জন্য কাজ করবে। সেই ব্রাহ্মণ সেই পিশাচদের দেন এবং বলেন, হে পিতামহ, আমি আপনার মুক্তির অবশ্যই উপায় করব। তারপর সেই ব্রাহ্মণ মুনি অগস্ত্যের কাছে যান এবং তাকে পিতৃপুরুষদের মুক্তির জন্য উপায় জিজ্ঞাসা করেন। মুনি অগস্ত্য সেই ব্রাহ্মণকে পিতৃপুরুষদের মুক্তির জন্য করা তর্পণ, শ্রাদ্ধ, পিণ্ডদান, দান, ধর্ম ইত্যাদি ক্রিয়াকর্মের বিষয়ে বলেন। তারপর সেই ব্রাহ্মণ পবিত্র নদীর তীরে গিয়ে তার পূর্বপুরুষদের জন্য সেই সমস্ত কাজ করেন যা মুনি অগস্ত্য বলেছিলেন। তিনি প্রথমে নদীর পবিত্র জল দিয়ে তর্পণ করেন, তারপর নদীর তীরে বসে পিণ্ডদান করেন এবং তার দ্বারা যা কিছু সম্ভব হয় সেই অনুযায়ী দান ধর্ম করেন। এইভাবে সেই ব্রাহ্মণের দ্বারা তর্পণ এবং দান ধর্ম করার ফলে সেই সমস্ত পিশাচ মুক্ত হয়ে যায় এবং স্বর্গের দিকে যেতে থাকে। তারপর শ্রীকৃষ্ণ গরুকে বলেন, হে গরু, এই জন্য মানুষকে কখনো উচ্ছিষ্ট বস্ত্র পরা উচিত নয়, অর্থাৎ নোংরা এবং ময়লা কাপড় পরা উচিত নয়। কখনো উচ্ছিষ্ট ভোজন গ্রহণ করা উচিত নয়। অন্যের এটো মাটিতে পড়ে থাকা, অন্যের দ্বারা লঙ্ঘিত এবং পিতৃপুরুষদের অর্পণ না করে করা ভোজন উচ্ছিষ্ট ভোজন। হে গরুড়, এখন আমি তোমাকে মৃত ব্যক্তির সেই সমস্ত বস্তুর বিষয়ে বলছি যা জীবিত মানুষের কখনো ব্যবহার করা উচিত নয়, তাই তুমি মনোযোগ দিয়ে শোনো। হে গরু, মানুষ এই সংসারে জন্ম নিয়ে অনেক পার্থিব সুখের মোহে পড়ে যায়। মৃত্যুর পরেও তার সেই বস্তুগুলোর প্রতি মোহ দূর হয় না। যতক্ষণ না মানুষ সাংসারিক বস্তুর মোহ ত্যাগ করে সম্পূর্ণরূপে ঈশ্বরকে আপন করে নেয়, ততক্ষণ সে বিভিন্ন যোনিতে জন্ম নিয়ে পৃথিবী লোকেই থেতে থাকে। কখনো কখনো এই মোহ এত বেশি হয় যে সে মৃত্যুর পরেও এই পৃথিবী লোকেই বিচরণ করে, অর্থাৎ সে প্রেত যোনি ধারণ করে। যদি কোনো মানুষের অকাল মৃত্যু হয় তবে সেও প্রেত যোনিতে চলে যায় এবং প্রেত হয়ে সে নিজের পরিবারের লোকদের দুঃখ দিতে থাকে।
অনেক সময় মানুষ তাদের মৃত আত্মীয়দের জিনিসপত্র তাদের স্মৃতিতে নিজেদের কাছে রেখে দেয় অথবা তাদের জিনিসপত্র ব্যবহার করতে শুরু করে। কিন্তু মানুষের মৃত ব্যক্তির কিছু জিনিসপত্র কখনো ব্যবহার করা উচিত নয়, কারণ এই জিনিসপত্রের সাথে সেই মৃত ব্যক্তির শক্তি জড়িত থাকে। সেই মৃত ব্যক্তির সেই জিনিসপত্রের প্রতি মোহ এত বেশি হওয়ার কারণে সে মৃত্যুর পরেও সেই জিনিসপত্রের সাথে যুক্ত থাকে এবং যদি কেউ এই জিনিসপত্র ব্যবহার করে তবে তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সেই মৃত আত্মা তাকে অনেক প্রকার কষ্ট দিতে থাকে। তাই কোনো মানুষেরই মৃত ব্যক্তির জিনিসপত্র কখনো ব্যবহার করা উচিত নয়। মানুষ চাইলে সেই জিনিসপত্র যত্ন করে নিজের ঘরে রাখতে পারে অথবা সেই জিনিসপত্র নদীর জলে প্রবাহিত করতে পারে, কিন্তু ভুল করেও তাদের জিনিসপত্র ব্যবহার করা উচিত নয়। সেই মৃত আত্মার শান্তির জন্য মানুষ যদি সেই ব্যক্তির প্রিয় জিনিসপত্র দান করে তবে এটি খুবই শুভ হয়। সবচেয়ে প্রথম জিনিসটি হল মৃত ব্যক্তির কাপড়। মৃত ব্যক্তির কাপড় কখনো ব্যবহার করা উচিত নয়। ভুল করেও সেগুলো পরা উচিত নয়। এমনটা করলে মৃত ব্যক্তির আত্মা সেই ব্যক্তির সাথে যুক্ত হয়ে যায় যে সেগুলি ব্যবহার করে। মৃত ব্যক্তির স্মৃতি সেই ব্যক্তিকে কষ্ট দিতে শুরু করে যে তাদের পোশাক ব্যবহার করে, যার কারণে সেই ব্যক্তি মানসিক ও শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে। সেই ব্যক্তি তার মৃত আত্মীয় শক্তির অনুভূতিও পেতে শুরু করে। তাই মৃত ব্যক্তির পোশাক কখনোই পরা উচিত নয়। মৃত ব্যক্তির পোশাক সব সময় দান করে দেওয়া উচিত, যাতে তার আত্মা শান্তি পায়। দ্বিতীয় জিনিসটি হল মৃত ব্যক্তির গয়না। মৃত ব্যক্তির গয়নাও তার পোশাকের মতোই তার শক্তির উৎস হয়। মৃত ব্যক্তির তার গয়নার প্রতি আকর্ষণ পোশাকের চেয়েও অনেক গুণ বেশি হয়, কারণ প্রতিটি ব্যক্তি নিজেকে সুন্দর দেখানোর জন্য গয়না পরে। কিন্তু যখন ব্যক্তির মৃত্যু হয় এবং তার গয়না অন্য কোনো ব্যক্তি পরে নেয়, তখন মৃত ব্যক্তির আত্মা অস্বস্তি অনুভব করতে শুরু করে। সেই আত্মা সেই ব্যক্তিকে বিরক্ত করতে শুরু করে। আত্মা মোক্ষের পথে না গিয়ে এই মৃত্যু লোকেই নিজের আত্মীয়দের বিরক্ত করতে শুরু করে। তাই মৃত ব্যক্তির গয়না কখনোই ব্যবহার করা উচিত নয়। ব্যক্তির মৃত্যুর পর তার গয়না গলিয়ে অন্য গয়না বানিয়ে নেওয়া উচিত অথবা সেগুলিকে মন্দিরে দান করে দেওয়া উচিত। তৃতীয় বস্তুটি হল মৃত ব্যক্তির জপমালা। জীবিত থাকা অবস্থায় মানুষ তার জপমালা দিয়ে মন্ত্র জপ করে। তার গলার জপমালায় তার সারা জীবনের পুণ্যের চাবিকাঠি হয়। মৃত্যুর পর ব্যক্তির জপমালা কখনোই জীবিত মানুষের পরা উচিত নয়। তার জপলা পবিত্র নদীর জলে প্রবাহিত করে দেওয়া উচিত। পবিত্র নদী সেই মৃত ব্যক্তির সমস্ত পুণ্য ভাসিয়ে স্বর্গে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, হে গরুর, মৃত্যুর পর মানুষ তার সাথে কেবল তার পাপ ও পুণ্য নিয়ে যায়। সমস্ত পার্থিব বস্তু এখানেই ছেড়ে যায়। তাই তার কখনোই সেই বস্তুগুলির প্রতি অতিরিক্ত মোহ রাখা উচিত নয়। শ্রীকৃষ্ণ বলেন, হে গরুর, মৃত্যুর পর আত্মার এমন কিছু জিনিস ঘটে যা পরের জন্মেও সাথে যায়। এই জিনিসগুলি আত্মার কর্ম এবং ইচ্ছার সাথে জড়িত।
এখন আমি তোমাকে সেই পাঁচটি বিষয় সম্পর্কে বিস্তারিত বলব। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কামনা হল প্রথম জিনিস যা মৃত্যুর পরেও আত্মার সাথে থাকে। মানুষের কামনা তাকে নতুন শরীর ধারণ করতে উৎসাহিত করে। কামনা এমন একটি শক্তি যা আত্মাকে ক্রমাগত নতুন শরীরের সন্ধানে নিযুক্ত রাখে। যখন একজন ব্যক্তির মৃত্যু হয়, তখন তার ইচ্ছাগুলি তার সাথে যায় এবং এই ইচ্ছাগুলি তার নতুন জন্মে পুনরায় কাজ করে। কামনাকে এক প্রকার চঞ্চল শক্তি হিসাবে বিবেচনা করা হয়, যা আত্মাকে জাগতিক জীবনের চক্রে আবদ্ধ রাখে। যদি মানুষ তার সমস্ত ইচ্ছা ত্যাগ করে, তবে সে মোক্ষ লাভ করতে পারে। তাই বলা হয়েছে যে মৃত্যুর সময় নিজের ইচ্ছা ত্যাগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা মৃত্যুর সময় তাদের ইচ্ছা নিয়ে যায়, তাদের পুনরায় জন্ম নিতে হয়, কারণ তাদের কামনা তাদের পরবর্তী জীবনের জন্য উৎসাহিত করে। শ্রীকৃষ্ণ বলেন, বাসনা কামনারই একটি উন্নত রূপ। বাসনা হল যা মানুষকে ইন্দ্রিয়ের সুখ এবং ভোগের দিকে আকর্ষণ করে। এটি এমন একটি লালসা যার কোনো শেষ নেই। মৃত্যুর সময়ও বেশিরভাগ মানুষ বাসনা থেকে মুক্ত হতে পারে না। এই বাসনা জাগতিক বস্তু, ধন, পরিবার এবং ভোগের প্রতি আকর্ষণ বাড়ায়। বাসনা এত শক্তিশালী হয় যে এটি মৃত্যুর পরেও আত্মার সাথে থাকে। বাসনার উদাহরণ বিষ্ণু পুরাণে রাজা ভরতের গল্পে পাওয়া যায়। রাজা ভরত একটি হরিণের বাচ্চাকে অত্যধিক ভালোবাসতেন এবং এই বাচ্চার প্রতি তার বাসনা এত প্রবল ছিল যে মৃত্যুর সময়ও তিনি সেই হরিণ সম্পর্কেই ভাবতে থাকেন। ফলস্বরূপ তিনি পরের জন্মে হরিণের যোনি প্রাপ্ত হন। এটি দেখায় যে কামনা আত্মাকে বন্ধনে আবদ্ধ রাখে। মনের শান্তি এবং জ্ঞান দ্বারাই কামনা থেকে মুক্তি পাওয়া যায়। শ্রীকৃষ্ণ আরও বলেন, কর্ম মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ, যা তার সাথে মৃত্যুর পরেও যায়। মানুষ জীবনে যে কাজই করে, ভালো বা মন্দ, সেই কর্মগুলি তার পরের জন্মে ফল দেয়। মৃত্যুর সময় আত্মা দ্বারা করা সমস্ত কর্মের হিসাব নিকাশ হয়। যদি কোনো ব্যক্তি ভালো কর্ম করে থাকে, তবে সে পরলোকে সুখ এবং শান্তি পায় এবং পরের জন্মেও সে সমৃদ্ধি লাভ করে। অন্যদিকে যদি সে খারাপ কর্ম করে থাকে, তবে সে নরক বা দুঃখময় জীবন প্রাপ্ত হয়। এই কারণেই আমাদের ধর্মশাস্ত্রগুলিতে কর্মকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। কর্মের গতি এতই অদ্ভুত যে এটি সাত জন্ম পর্যন্ত আত্মার পিছনে। তাই মানুষকে সর্বদা পুণ্যকর্ম করার চেষ্টা করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ চতুর্থ জিনিস হিসাবে ঋণের উল্লেখ করেন। তিনি বলেন, ঋণ এমন একটি বস্তু যা মৃত্যুর পরেও আত্মার পিছু নেয়। যদি কোনো ব্যক্তি জীবনে কারো কাছ থেকে ঋণ নেয় এবং তা পরিশোধ না করেই মারা যায়, তবে সেই ঋণ পরের জন্মেও তার সাথে থাকে।
ঋণ আত্মার উপর এক প্রকার বন্ধন তৈরি করে এবং যতক্ষণ না এটি পরিশোধ করা হয়, আত্মা এটি থেকে মুক্ত হতে পারে না। মৃত্যুর পর সেই আত্মাকে পরলোকে ঋণ পরিশোধের জন্য শাস্তিও দেওয়া হতে পারে। পুনর্জন্মে ঋণের কারণে ব্যক্তিকে শারীরিক বা মানসিক কষ্ট ভোগ করতে হতে পারে। এই কারণেই ধর্মশাস্ত্রগুলিতে বলা হয়েছে যে জীবনে নেওয়া সমস্ত ঋণ পরিশোধ করে তবেই মৃত্যুর দিকে অগ্রসর হওয়া উচিত, যাতে আত্মা পরের জন্মে এই বোঝা থেকে মুক্ত হতে পারে। অবশেষে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে ভক্তির গুরুত্ব বলেন। তিনি বলেন, ভক্তি সেই পবিত্র পথ যা আত্মাকে ঈশ্বরের সাথে যুক্ত করে। যে ব্যক্তি সত্যিকারের মন দিয়ে ভগবানের আরাধনা করে, তার আত্মা মৃত্যুর পরেও সেই ভক্তির ফল লাভ করে। ভক্তি সেই শক্তি যা আত্মাকে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত করতে পারে এবং তাকে মোক্ষ প্রাপ্তি করাতে পারে। ভক্তিপূর্ণ হৃদয় মৃত্যুর পরেও ঈশ্বরের কাছে থাকে। এই কারণেই ভক্তিকে জীবনের সবচেয়ে পবিত্র মাধ্যম বলে মনে করা হয়েছে। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে বললেন যে আত্মার সাথে মৃত্যুর পর কামনা, বাসনা, কর্ম, ঋণ এবং ভক্তি থাকে। এই জিনিসগুলি আত্মাকে জীবনের চক্রে বেঁধে রাখে বা মুখের দিকে নিয়ে যায়। তো বন্ধুরা, এইভাবে শ্রীকৃষ্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্ঞান দিয়েছেন। আশা করি এই তথ্যটি আপনার ভালো লেগেছে। ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সকলকে ধন্যবাদ।